আজকে কি খাইবা?
নুডলস।
নুডলস খাইবা? আজকে তোমাদের নুডলস রান্না করছি না?
হ্যাঁ।
নুডলসের কথা কে বলেছে রান্না করার জন্য?
আপ্পা।
আপু বলেছে?
হ্যাঁ।
আপুর অনেক দিন ধরে বলতেছে যে ওকে নুডলস রান্না করে দিতে না? আপু কোথায় গেছে?
হ্যাঁ ভাই।
কেন গেছে?
আম্বু।
তোমাকে বলেনি? তুমি কোথায় গেছিলা?
হ্যাঁ ভাই।
দাদু বাড়ি? তুমি চলে আসছ? আপু আসে নাই না? এখন কি তুমি নুডলস খেয়ে ফেলবা? এই যে আমার বাবার নুডলস। সাদিয়া মনি এখনো আসে নাই।
এই যে
সাদিয়া মনি আসছে? কোথায় সাদিয়া মনি?
ওই যে মুততেছে।
কোথায় গেছিলা?
দাদু বাসায়।
দাদু বাসায়?
হ্যাঁ।
কেন গেছো? ইফতারির সময় হয়ে গেছে না?
জি।
তোমার জন্য যে আমি অপেক্ষা করতেছি তুমি দেখো না?
আজকে সর্বত করাইছে কি রে?
কালার অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে শরবত অন্য কালার।
কি দিছ?
এই শরবতই অন্যরকম। এটা হচ্ছে অরেঞ্জ, আর এর আগেরটা ছিল ম্যাঙ্গো।
আমি দেখছি না ইয়া দিছ, তুমি মশলা দিছ।
না মামুনি, এটা হচ্ছে অরেঞ্জ, আর এর আগে ছিল ম্যাঙ্গো।
কই দিছেন? দিছেন দিছেন ওটা দিছেন।
হ্যাঁ, অরেঞ্জ ওই যে প্যাকেট বাইরে ফালাই দিছি, তুমি খুঁজে নিয়ে আসো।
কই?